যেদিন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে দেখতে এসেছিল সেদিনই আমি বুঝতে পেরেছিলাম আমার শ্বশুরবাড়ির লোকজন আমার ননাসের কথায় ওঠে আর বসে। যখন আমাকে দেখতে আসা হয় আমার স্বামীকে একটাবারও জিজ্ঞেস করা হয়নি তোমার কি মেয়ে পছন্দ হয়েছে। শাশুড়ি মা বারবার আমার ননাসকে জিজ্ঞেস করছে মেয়ে ঠিক আছে কিনা, মেয়ের চুল লম্বা কিনা, মেয়ে লম্বা কিনা, মেয়ের লেখাপড়া ঠিক আছে কিনা, মেয়ের গায়ের রং ঠিক আছে কিনা। তখন আমার ননাস তার পক্ষ থেকে একটি গ্রিন সিগন্যাল দিল। তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে আংটি পরিয়ে বিয়ের কথা পাকাপাকি করে ফেললেন। বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে বুঝতে পারলাম ওই বাড়ির সবাই আমার ননাসের কথায় ওঠে আর বসে। ওই বাড়িতে ছোট বড় যত যাই হোক না কেন সব আমার ননাসের কথা মতোই হয়। আমার ননাসের কথাই শেষ কথা ছিল। তার বিয়ে যেহেতু আমার শ্বশুরবাড়ির পাশাপাশিই হয় তাই সে সবসময় আমার শ্বশুরবাড়িতেই চলে আসতেন। এমনভাবেই দিনকাল কাটতে থাকে আমার, আমিও সংসার করতে থাকি। একটা সময় পর জানতে পারলাম একটা সময় পর জানতে পারি আমি কনসেপ্ট করে ফেলেছি। একথা সবাই সবাইকে জানানো হয়। এটা শুনে সবাই অনেক খুশিও হয়, কিন্তু আমার ননাস একটুও খুশি হননি। তার কথা হচ্ছে আমি কেন কনসেপ্ট করার আগে তার সাথে পরামর্শ করে নেইনি, তার সাথে আলোচনা করে যদি বাচ্চা নিতাম তাহলে ভালো কিছুই হতো। আমি যেহেতু তার পরামর্শ ছাড়া বাচ্চা কনসেপ্ট করে ফেলেছি তাই এই বাচ্চা কখনোই ভালো হবে না, আমি যেন এই বাচ্চাকে অ্যাবর্শন করে ফেলে দিই। একটা বারও একটু চিন্তা করে দেখেন তো একটা মানুষ কি পরিমাণ সাইকো হলে এ কথা বলতে পারে। কিন্তু আমার বাচ্চা অ্যাবর্শন করতে আমি নারাজ। আমি আমার সন্তানকে জন্ম দিব, তাকে পৃথিবীতে আনবো, সেটা আমি আমার ননাসের সাথে আবার কি পরামর্শ করব? এটা তো আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, এটা কেন আমরা আমাদের ননাসের সাথে আলোচনা করব? সেদিন আমার ননাস অনেক রেগে যায়, কিন্তু আমি বাচ্চা নষ্ট করব না এটা একদম স্পষ্ট ভাষায় বলে দেই। এই দুনিয়ার মুখ আমি ওকে দেখাবই। তারপর আমার শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে কথা বললাম, তারা আমার ননাসকে অনেক বোঝাতে লাগলো। সেদিন সে আমাকে অনেক গালিগালাজ করলো, কেন তার নামে আমি সবাইকে বিচার দিয়েছি। স্বামী এমনি অনেক ভালো মানুষ, কিন্তু ওই যে বোনের কথা ছাড়া কিছুই করতে পারে না। প্রেগনেন্ট অবস্থায় কিন্তু ভালো ভালো খাবার খেতে হয়। ননাসের কড়া নিষেধ ছিল আমার জন্য যেন বাইরে থেকে কোনো খাবার না আনা হয়, কোনো ফলমূল কিনে না আনা হয়, এক্সট্রা টাকা যেন আমার পেছনে খরচ না করা হয়। আমার শাশুড়ি এজন্য কোনো ভালো খাবার আমাকে দিত না। আমার স্বামী অফিস থেকে আসার সময় দুধ, ডিম, ফল মূল আমি যা খেতে চাইতাম সব কিছু নিয়ে আসতো। এগুলো সে আমাকে সামনে বসিয়ে খাওয়াতো। খাওয়ার পরে সেগুলো সে অন্য প্যাকেটে লুকিয়ে রাখতো। পরবর্তী সময়ে সে ময়লাগুলো দূরে ফেলে দিত যেন আমার ননাস দেখতে না পায়। আর এতদিন আমার সাথে যা হয়েছে, আমার ননাস যা করেছে, আমার বাবা ভাই কাউকে কিছু জানায়নি। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় চলে এলো। ডেলিভারির দিন আমার বড় বোন আমার সাথে ছিল। আমার যখন পেইন উঠে আমার বড় বোন, শাশুড়ি, ননাস রুমে ছিলেন আর আমার মাকে বাইরে দরজার সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। কারণ একটাই, মেয়ের কষ্ট মা কখনোই মেনে নিতে পারে না। আমার এত পরিমাণ পেইন উঠে আমি আমার বোনকে বলি, আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। এ কথা বলা মাত্রই আমার ননাস আমার দুই গালে দুটা চড় মারে। আমাদের বাড়ির কোনো বউকে ডাক্তারের কাছে নেওয়া হয় না, তোমার নর্মালেই বাচ্চা হবে আর সেটা বাড়িতেই হবে। থাপ্পড় দেওয়ার পর আমি আর কিছুই বলতে পারলাম না। আমার বোন আমার হাজব্যান্ডকে গিয়ে বলে, বাচ্চা বাসায় হবে না, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর আমি সেদিন প্রথম দেখলাম আমার স্বামী তার বোনের প্রতিবাদ করলো, তার কথার তোয়াক্কা না করে আমাকে হাসপাতালে নিয়ে গেল। এরপর সিজারের মাধ্যমে আমাদের আমার বাচ্চা হয়। অপারেশনের পরে আমার স্বামীকে ডাক্তার ডেকে নিয়ে বলল, আর মাত্র কিছুক্ষণ যদি আপনারা দেরি করতেন তাহলে মা এবং বাচ্চা কাউকেই বাঁচানো সম্ভব হতো না। আল্লাহর অশেষ রহমতে এখন দুইজনেই সুস্থ আছে। চার দিন পর আমার স্বামী আমাকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে গেল, সাথে আমার বড় বোনও ছিল। আমার ননাস কোনো মতেই আমাকে বাড়িতে উঠতে দিবে না। তখন আমার বড় বোন বলে উঠল, আপনি কেন ওকে বাড়িতে উঠতে দিবেন না? এই বাড়ি ওর, ওর শ্বশুর বাড়িতে ও যাবে না কেন? তখন আমার ননাস বলল, না, ও এই বাড়িতে উঠতে পারবে না। তখন আমার বোন তখন আমার বড় বোন এবং ননাসের মধ্যে বেশ খানিকটা তর্কাতর্কি হয়। দিন আমার বোনের গালে থাপ্পড় দিয়েছেন, এ কথা কিন্তু আমি কাউকে বলিনি। তখন এক পর্যায়ে আমার স্বামী অনেক বেশি রাগান্বিত হলো এবং সে বলল, তুই আমার বউয়ের গালে থাপ্পড় দেওয়ার কে? তুই কেন আমার বউয়ের গালে থাপ্পড় দিলি? কি অপরাধ ছিল তার? তখন আমার ননাস বলে উঠল, এই মেয়েটা তোর মাথা খেয়েছে। তখন আমার স্বামী বলল, হ্যাঁ মাথা খেলে খেয়েছে, তাতে তোর কি? তুই তোর বাড়িতে গিয়ে তোর স্বামীর মাথা খাগে, আমার মাথা কেন খাচ্ছিস? তুই আমার বউকে শাসন করার কে? তুই তোর বাড়িতে গিয়ে তোর সংসার দেখাশোনা কর। তোকে বিয়ে দিয়েছি, তুই দাওয়াত করলে তুই তোর শ্বশুর বাড়িতে থেকে বাপের বাড়িতে আসবি। তুই কেন বারবার আমার বাড়িতে এসে আমার বউয়ের সাথে ঝামেলা করিস, আমাদের সংসারে নাক গলাস? তুই তোর সংসারে নাক গলা গিয়ে, তাতে তোর সংসারে ভালো হবে। আমি কি বলবো তখন বুঝতে পারছিলাম না, কিন্তু আমার শাশুড়ি বেশ খানিকটা সময় দেখার পরে তার ছেলেকে থামানোর অনেক চেষ্টা করলো, কিন্তু সেদিন আমার স্বামী অনেক বেশি প্রতিবাদ করলো। একটা পর্যায়ে আমার ননাস চুপ হয়ে গেল, কারণ ছোট ভাইয়ের কাছ থেকে এমন আচরণ সে কখনোই আশা করেনি। এক পর্যায়ে সে কাঁদতে কাঁদতে শ্বশুরবাড়িতে চলে গেল।